একই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দু দুজন দিদিমণি উপস্থিত, এখন কে বৈধ আর কে অবৈধ তা নিয়ে দ্বিধাগ্রস্ত এলাকাবাসী। ঘটনা কমলাসাগর বিধানসভার ফুলতলি গ্রাম পঞ্চায়েতের রাজেশ্বরী নগরের বাইশ নং বুথে। গত এক বছর ধরে ভাড়া বাড়িতে চলে আসা একটি নতুন অঙ্গনওয়াড়ি সেন্টারে পঠন পাঠন সহ সবকিছু ঠিকঠাক চললেও গত তিন চার দিন ধরে আরেকজন নতুন দিদিমণির উপস্থিতিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর নিয়ে জানা গেছে, গত এক বছর ধরে ফুলতলি গ্রাম পঞ্চায়েতের স্বপন ঘোষের স্ত্রীকে নতুন অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি হিসেবে নিযুক্ত করা হয়েছিল স্থানীয় গ্রাম প্রধান দ্বারা, এসএমসি কমিটির সদস্য এবং পঞ্চায়েত সেক্রেটারির সম্মতিক্রমেই। সম্প্রতি এলাকার বিধায়িকাকে ঘুমে রেখে মণ্ডলের এক ছিচকে নেতা দুলাল সরকার তিন লক্ষ টাকার বিনিময়ে নব্য বিজেপি কর্মী বাবুল দেবনাথের স্ত্রীর নামে অফার বের করে দেয়। এই অফার নিয়ে স্কুলে আসতে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মঙ্গলবার সকালে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে গেলে একই চিত্র পরিলক্ষিত হয়।
অঙ্গনওয়াড়ি সেন্টারে কতজন আছে স্টুডেন্ট?
আমার অঙ্গনওয়াড়ি সেন্টারে মানে টোটাল আছে বাইশ বাইশ জন।
বাইশ জন।
মানে মা গর্ভবতী আর মানে ছোট জিরো থেকে ছয় বছরের ভিতরে, মানে সবকিছু মিলাইয়া বাইশ জন, মানে মুখ মানে হুমটেক টুমটেক লইয়া আর কি বাইশ জন আছে।
আচ্ছা, এটা কোন এটা কোন অঙ্গনওয়াড়ি সেন্টার?
এটা রাজ্যেশ্বরী নগর, ওয়ার্ড নম্বর ফোর, নতুন ফুলতলি গ্রাম পঞ্চায়েত।
মানে ফুলতলি গ্রাম পঞ্চায়েতের। আচ্ছা, এর মিড ডে মিল সবকিছু ঠিকঠাক আছে?
হুম।
প্রত্যেকদিন আইনে সবাই স্টুডেন্ট?
সবাই তো অনেকে তো নার্সারি নার্সারি পড়ে বা ইংলিশ মিডিয়ামে দিয়েছে, তুলে তারা অনেক সময় খিচুড়ি চলে যায়।
আচ্ছা, আপনার এই অঙ্গনওয়াড়ি সেন্টারে দুইজন দিদিমণি কি লিগা?
দুজন দিদিমণি, আমি তো আমার তো পঞ্চায়েত থেকে সিলেকশন করছি, ইন্টারভিউ দিচ্ছি আমি আঠাশ তারিখ পঞ্চায়েত মাসে দুই হাজার বাইশে আমি আঠাশ তারিখ ইন্টারভিউ দিয়েছি। তো দিয়েছি পরে আর কোনো খবর টবর হয়েছে না। তখন আমি এমনিতে সেলফ হেল্প গ্রুপের কাজ করতাম, সিএলএ তে ঢুকে গেছিলাম গা, সিএলএ ফের আমি মিটিং আসলাম পান্ডবপুর। তখন আমার পঞ্চায়েত থেকে বলে সিলেকশন করছে যে আমি অঙ্গনওয়াড়ি মানে ইন্টারভিউ দিয়েছি, আমি পাইছি। তখন আমার পঞ্চায়েতে সিলেকশন করছে পরে আমি আইছি। তো আয়াসে তো আমি খুব খুশি হয়েছি যে আমি পাইছি এই জায়গাটা, আমি খুশি হয়েছি। তখন আমি ঢুকতে নাম টাম দিয়েছি, ব্লকও গিয়া টিয়া সবকিছু করে টুরে আইছি। তখন তারা আমার কইছে যে জয়েন করতাম। তখন আমার নয় আমার জয়েন করে দিয়ে গেছে, আমার প্রধান আছে, আমার ওয়ার্ডের মেম্বার আছে, এরপরে আমার ব্লকের।